আশা করব আপনারা জিনিসটা বুঝবেন।
জাকের আলীর কাণ্ডজ্ঞানহীন ক্রিকেট খেলা দেখে লাইভে এসে একই বললেন tamim iqbal. হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোয়ালিফায়ার করতে হলে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় ছাড়া কোনো বিকল্পই ছিল না বাংলাদেশের। কিন্তু এমন ম্যাচে মুশফিক হৃদয়, মিরাজ মাহমুদুল্লাহদের খামখেয়ালি ব্যাটিংয়ে বড়সড় ধাক্কায় খায় বাংলাদেশ। শেষ দিকে ক্যাপ্টেন শান্ত বাংলাদেশের দলটাকে টেনে টুনে রানের সংগ্রহ বাড়াতে থাকলেও তার আউটের পর যেনই রীতিমতো পঙ্গু হয়ে যায় বাংলাদেশ দল। তখন ইনিংসে আসেন জাকের আলী অনিক। যখন জাকের আলী ছেচল্লিশ রানে অপরাজিত, শেষ দশ ওভারে জাকের ছাড়া আর কোনো ইনফর্ম ব্যাটিং নেই। ক্রিজে তখন তাসকিন। অথচ এমন মুহূর্তে জাকের আলী স্ট্রাইক নিজে না খেলে তাসকিনকে সিঙ্গেল নিয়ে স্ট্রাইক দিলে তাসকিন যেন ওভারের পাঁচটি বলেই ডট খায়। এরপর পরবর্তী ওভার হলেও প্রথম বলে সিঙ্গেল নিয়ে আবারও জাকের আলী স্ট্রাইক দেয় তাসকিনকে, যেখানে বরাবরের মতো তাসকিন পুরো ওভারই খেয়ে ফেলে। এরপর স্ট্রাইক নিতে গিয়ে রান আউট হন। শেষমেশ দুইশো সাঁইত্রিশ রানেই ঠেকে বাংলাদেশের স্কোর। আর তাই জাকের আলীর এমন কাণ্ডজ্ঞানীর ব্যাটিং দেখে লাইভে এসে রীতিমতো সমালোচনা করেন tamim iqbal. তিনি বলেন, জাকের চাইলেই বাংলাদেশের স্কোরটা দুইশো সত্তর থেকে আশি রানে দাঁড়াতো, নিজে না খেলে স্ট্রাইক দেয় তাসকিনকে, শেষমেশ রান আউট, দলকে রীতিমতো পঙ্গু করে যায় জাকির। জাকের আলীরা মনে হয় অন্যান্য দেশের ক্রিকেট খেলা দেখে না। একজন জেনুইন ব্যাটার থাকলে ম্যাচের মোড় যে কোথায় যায় সেটা হয়তো তারা বোঝে না। তো দর্শক, জাকেরকে নিয়ে tamim iqbal-এর এমন বক্তব্যের সাথে আপনিও কি একমত? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে।